সকালবেলা পূজাটা হয়ে গেছে বন্ধুরা। সকালবেলার পূজাটা হয়ে যাওয়ার পরে চলে আসলাম বন্ধুরা আমার রান্নাঘর। এবার রান্নাটা শুরু করে দেবো বন্ধুরা। আজকে তো এই যে চৈত্র সংক্রান্তি, তো আজকে পাঁচনটাই হবে। এখানে বন্ধুরা ওই যে ডেকে কেটে ধুয়ে একবারে বসিয়ে দিলাম। এখানে বিভিন্ন রকমের তরকারি আছে, কোনো তরকারি বাদ পড়ে না বন্ধুরা। হাতের কাছে যত কিছু পাওয়া যায় আর কি। তো আর এখানে আদা মনাটা একটু নেতে গেছে, তাই আমি জলে ভিজিয়ে রেখেছি। আর সাথে আছে আমার সিমের বিচি। সিমের বিচিগুলো কালকে একটু বেশি ভাজা হয়ে গেছে, তাই ভিজিয়ে রেখেছি। আর বেশি ভাজা হইলেও কোনো সমস্যা নেই, এটা সেন্টটা ভালো উঠবে। তো প্রথমে আমি এগুলাকে, আর এই যে পাঁচনটা হবে না, পাঁচনটা হবে নিরামিষ। তো একেবারে নিরামিষ বলতেছি বন্ধুরা, ভুলভাল বলতেছি। এটা কিন্তু তেল ছাড়া হবে, আমি ভুল করে বলে ফেলছি। এটা যখন ভোগে দিব, ঠাকুর ভোগে করবে, তাহলে তো নিরামিষে হবে। ভুল করে অন্যরকম কথা বলতেছি বন্ধুরা। এটা তেল ছাড়া হবে বন্ধুরা, একবার তেল দিবে না। সিমের বিচিটা আর ধনিয়া পাতাটা বন্ধুরা দিয়ে দিচ্ছি। দিয়ে ধনিয়া পাতা বলতেছি, আজকে কিন্তু খুব ভুল ভুল বলতেছি বন্ধুরা। এই যে থানকুনি পাতাটা বা আদামনি পাতাটা দিয়ে দিলাম। তারপরে এটা একটা ওষুধি তরকারির মতো হবে। তারপরে নুন, তারপরে আদা, গোলমরিচ, জিরা, টালা ধনিয়ার গুঁড়া, হলুদ, তারপরে হচ্ছে যে লঙ্কা, সাথে আছে চিনি, একসাথে দিয়ে দিব। তার সাথে দিব তেজপাতা, সাথে তেজপাতাটাও দিয়ে দিলাম। এবার একসাথে দিয়ে দিব। একসাথে দিয়ে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে না চুলার আঁচটা বাড়িয়ে দেব। বাড়িয়ে দিলে হবে কি, কষানোটা ভালোভাবে হয়ে যাবে। সাথে একটু করে কাঁচা হলুদও দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এই কাঁচা হলুদের একটা গল্প আছে বন্ধুরা। যখন আমি নতুন শ্বশুরবাড়িতে গেলাম, আমার শ্বশুরবাড়িতে কিন্তু এই পয়লা চৈত্র সংক্রান্তির দিন স্নান করে আসার পর পরে একটু গুড় আর একটু এক টুকরো হলুদ দিত খেতে, বুঝছেন তো? এই হলুদটা খেতে না ভীষণ খারাপ লাগতো। তো তখন তো আর অতটা ইয়ে ছিল না যে হলুদের একটা ওষুধি গুণ ছিল বা এমন কিছু। আমার দেবরেরাও কিন্তু এটা যে কখন ফেলে দিব এটা চিন্তা করতো, কিন্তু আমার শ্বশুর কিন্তু তাকাইয়ে থাকতো, ফেলার কোনো জো নেই, তো খেতেই হইতো।
ওইভাবে চলতো আর কি। খুব মজা মজা করে আমাদের দিনটা যাইতো। আমাদের তো অনেক বড় সংসার, তাই যেমন কাজ ছিল তেমন মজাও ছিল বন্ধুরা, ওইভাবে দিন কেটে যেত। আর এখন এখানে আমি আমটা সিদ্ধ করে নামিয়ে নিলাম বন্ধুরা। আমটা সিদ্ধ করে আর আমের একটু টকের মধ্যেই করব, আচার করবো বলবো না। তো ওই জলটা ফেলে দেবো, জলটা ফেলে আমটা শুধু নেব। আমটাকে, আমের এই যে আঠিটা আছে আঠিটাকে বের করে দিয়ে আমটাকে চামচ দিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে ইয়েটা ফেলে দিব, খোসাটা ফেলে দিব। প্রথমে বন্ধুরা ওই আমের আচারটাই করে নেব। এখানে মিষ্টি জিরেটা দিয়ে দিলাম। মিষ্টি জিরেটা দিয়ে তারপরে আমি ওই যে বললাম না বন্ধুরা, মামুনি কাজে আছে, যে আমি বাম হাতে মোবাইলটা ধরে ডান হাতে কাজ করি, ওই জন্যে মিষ্টি জিরাটা যখন ফুটে উঠছে বন্ধুরা, চুলাটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে আমগুলা দিয়ে দিচ্ছি। এখানে এক চিমটি নুন আর এরকমই ভরা 2 চামচ চিনি দিয়ে দিলাম দুইটা আমের সাথে বন্ধুরা। তারপরেও টক লাগবে, আমার ঘরে আবার টক কেউ পছন্দ করে না, মানে বেশি টকটা আর কি, বিশেষ করে আমার ছেলে একটু মিষ্টি মিষ্টি যদি টকগুলো হয় না, ভীষণ পছন্দ করে। আর মনে আমার ভগবানও ভীষণ পছন্দ করবে ওই টকটা। এখানে বন্ধুরা আর কোনো অন্য কোনো মশলাই দেব না। এই যে এখানে কেটে রেখেছি শুকনো লঙ্কাটারে বিচি ছাড়াই এভাবে দিয়ে দিব, কালারটা ভীষণ সুন্দর দেখাবে। আমি এরকমভাবে আমার ভগবানের জন্য ওই যে পয়লা বৈশাখের দিন আচারটা করে নিই। এবার আচারটা হয়ে গেছে বন্ধুরা, আচারটা নামিয়ে নেব। আচারগুলো ঢেলে দুই বাটিতে নিয়ে নিলাম। আর এখানে একটা আমার গোপালের জন্য, একটা আমার শিব ঠাকুরের জন্য। এবার আমি লুচি ভেজে নেব। লুচির জন্য বন্ধুরা এখানে আমি আটাই নিয়ে এসেছি, প্যাকেটের আটাগুলা। আর নুনটা দিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দিয়েছি। আমি আর ময়ন টয়ন দেবো না বন্ধুরা, ওই তেল আছে তো, একটু গরম জল দিয়ে দেব। আমি এভাবে লুচিগুলো করে নিই, লুচিগুলো বেশ ভালো হয়। আবার জানি না ভগবানের কাছে কীরকম লাগবে, আমার মনে হয় ভালোই হবে, ওই জন্য এইভাবে করে নেওয়া। আর এদিকে তরকারিটা তো আপনাদেরকে দেখাই দিই। তরকারিটা তো এখনও সিদ্ধই হচ্ছে। আটার ডোটা কিন্তু অনেকটা সফট করে মেখে নিয়েছি। এবার আমি গোলাগুলা ঠিক করে লুচিগুলো ভেজে নেব। আর এদিকে এই যে আমার ওষুধি গুণ সম্পন্ন পাচনটা হচ্ছে বন্ধুরা, এটাকে একটু নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব। তারপর বন্ধুরা একটা লুচি ভেজে নিচ্ছি, আর একটা লুচি বেলে রেখেছি। তো এই লুচিটা আমি এভাবে আমি করে নেব বন্ধুরা।
গোবিন্দ জয় জয় রাধে জয় হরে হরে রাম।
লুচি, আমের আচার এগুলো তো হয়ে গেছে। আর ওদিক দিয়ে মামনি মিষ্টি টিষ্টিগুলা নিয়ে রেখেছে বন্ধুরা। আর এখন শুধু এই পাচনটা হয়ে গেলে আমার রান্নাটা রেডি, ভগবানের ভোগটা পড়ে যাবে। এখন আমি একটু ঘেটে ঘুটে তারপরে একটু করে জল দেব, বেশি দেব না, ভালো করে ঘেটে দেব। একটু ঘেটে ঘুটে দিয়ে বন্ধুরা এই যে একটু জল দিয়ে দেব। ওই যে বললাম না যে এখানে কোনো তেলে পড়বে না। একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা বাড়িয়ে দেব, বাস। একটু বলক আসলে, কিছুক্ষণ বলক আসলে নামিয়ে নেব, রান্নাটা শেষ। আর উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিব।
তবে সন্ধ্যা হলো পার কর আমারে, তুমি পারের কর্তা জেনে বার্তা তাই ডাকি তোমারে। হরিদিন তবে সন্ধ্যা হলো পার কর আমারে।
এবার নামিয়ে নেব বন্ধুরা।
শুনি করে নাই তুমি তারে কর পাহাড়।
ভোগ দেওয়ার সময় কিন্তু আমি দেখাই নাই বন্ধুরা। এই যে ভোগ দেওয়ার পরে বন্ধুরা লুচি আছে, মিষ্টি আছে, একটা লাল মিষ্টি করেছি বন্ধুরা, পাঁচন আর আচার। এ দিয়েই বন্ধুরা আজকের ভোগটা হয়ে গেছে। যেমন ভগবানের ভোগটা দিয়েছি, তেমন মহাদেবের জন্য একটু ভোগ দিয়েছি। আমি মহাদেবের ভোগটা দেখাচ্ছি বন্ধুরা। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা।
রান্না করে চলে আসলাম বন্ধুরা, রান্নাটা শুরু করে দিলাম। ওই যে আজকে রাত্রের জন্য রান্নাটা হবে বন্ধুরা। সকালবেলা তো মুড়ি চিড়া খেলাম, আর রাত দুপুরবেলা পাঁচন আর একটু লুচি খাবো, আর রাত্রের জন্য রান্না। এদিকে ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে বেগুন, আলু, টমেটো একসাথে রান্না করব। এর সাথে দিয়ে দেবো নুন, হলুদ, লঙ্কা, কালো গোলমরিচ, জিরা আর একটু চিনি একসাথে মেখে তারপরে মেথি সোমবারটা করে নেব। মেথিটা ফুটে উঠলে ছেড়ে দিলাম। একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। কষানোটা হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। রান্না হয়ে গেল তরকারিটা, নিরামিষ তরকারি। সাথে রান্না ওই যে ভাজি, মুগ ডাল। মুগ ডালে একটু নারকেলও দিয়েছি বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানে শেষ।